ক্যারিয়ারে বহু বিতর্কর সমালোচনার মুখোমুখি হয়েছেন সাকিব আল হাসান তবে ফৌজদারি মামলার আসামি হিসেবে কখনও কাঠগড়ায় দাঁড়াতে হয়নি টাইগারে অলরাউন্ডারকে সম্প্রতি তারকা ক্রিকেটারের নামের সঙ্গে যুক্ত হয়েছে সেটাও জুলাই আগস্ট মাসে বাংলাদেশে হওয়া ছাত্র জনতা আন্দোলনে নিহত হওয়া এক গার্মেন্টস কর্মী হত্যা মামলায় আসামি হিসেবে নাম উঠে এসেছে গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের টিকিটে নির্বাচিত হওয়া এর সংসদ সদস্যের হত্যা মামলার আসামি হওয়ার কারণে সাকিবের ক্রিকেট ভবিষ্যৎ কি হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে বর্তমানে ভারতের মাটিতে দলের সঙ্গে রয়েছেন টাইগার এই অলরাউন্ডার তবে আগামী মাসে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে খেলবেন কি সাকিব বিসিবির ক্রিকেট অপারেশন ম্যানেজার শাহরিয়া নাফিস আশ্বস্ত করলেন সাকিবকে অযথা হেনস্থা করা হবে না সোমবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে নাফিস বলেন প্রধান উপদেষ্টা আইন উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন বাংলাদেশ সরকার থেকে যে পরিষ্কার মেসেজটা আছে যে মামলাগুলো হয়েছে এ ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন ইঞ্জুরি ও সিলেকশন জনিত ইস্যু না থাকলে এখন পর্যন্ত সাকিবের হোম সিরিজ না খেলার কোনো কারণ নেই সেক্ষেত্রে দেশের মাটিতে আসন্ন সিরিজে খেলতে বাধা থাকছে না সাকিবের নাফিস আরও বলেন উপদেষ্টাগণ তাদের এবং সরকারের মনোভাব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন দক্ষিণ আফ্রিকা সিরিজে সাকিবের না খেলার তেমন কোনো কারণ দেখেন না নাফিস